হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? অনেকদিন পর ভিডিও করতে বসছি। তো আজকে আমি ভিডিও করব এমন একটা টপিক নিয়ে যেটা আসলে সাধারণত একটু চাঞ্চল্যকরই বটে। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে humanbrain, হিউম্যান ব্রেইনের কয়েকটা সুপার ট্রিক। তো যেটা নিয়ে প্রথমে কথা বলবো সেটা হচ্ছে humanbrain এমন একটা brain যেটা কিন্তু আসলে আপনি কোনো কিছু করার আগে সে করে ফেলে। ধরুন আপনি চিন্তা করছেন আজকে বই পড়বেন, তো সে চিন্তা ভাবনা আগে থেকে গুছিয়ে রাখে কোন বইটা পড়বেন, কোথায় যাবেন, কি করবেন। তার মানে বোঝা গেল কি আপনি কিন্তু কোনো কাজ শুরু করার আগে শেষ করে ফেলতেছেন। তার মানে আমার পয়েন্ট হচ্ছে এটা, আপনি কোনো কাজ শেষ করেন শুরু করার আগেই। তো এইভাবে যদি আপনি চিন্তা করেন আসলে আমি কি বলতেছি আবল তাবল, তো সেক্ষেত্রে আপনাকে যদি কয়েকটা এক্সাম্পল দেই তাহলে ভালো বুঝতে পারবেন। Let's say আমি আজকে এই যে ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু আমার একটা চিন্তা ভাবনা থেকে বানাচ্ছি। আমি প্রথমে প্ল্যান করছি কি করব, আমার brain চিন্তা করছে কোন কথার পরে কোন কথাটা বলা লাগবে, কিভাবে করব, কোথায় আমি বসবো, কি করবো না করবো, এভরিথিং, টোটাল এভরিথিং আমি কি করবো না করবো সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করেছি। প্রথমে আমার এই কাজটা ব্রেনে সেট আপ হচ্ছে, তারপরে আমি এটা বাস্তবে পরিণত করতেছি, মানে এক্সিকিউট করতেছি এখন। তো এখানে যে বিষয়টা হচ্ছে, পৃথিবীতে কিন্তু কোন যে কোনো জিনিস দুইবার ঘটে। প্রথমে ঘটে আপনার ব্রেনে, তারপরে ঘটে আপনার বাস্তবে। তো এটা যদি আরেকটা উদাহরণ দেওয়া যায় সেটা নিয়ে, সেটা হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন যারা পেন্টিং করে অথবা আঁকা আঁকি করে তারা কিন্তু এই কাজটাই করে। আপনি খেয়াল করে দেখবেন তারা যখন আঁকা আঁকি করে তখন কিন্তু তারা এক ক্লিকে কিন্তু সব করে ফেলতে পারে না, অথবা একবারেই যে ছবিটা পুরোপুরি এঁকে ফেলে সেরকমও কিন্তু না। তারা প্রথমে ছবিটা আঁকার চেষ্টা করে, অনেক ভুল ভ্রান্তি থাকে, দেখবেন যে সে মোছার চেষ্টা করে, অনেক কিছু মোছার চেষ্টা করে, মুছে মুছে নতুন একটা পরিবর্তন করে। তো এখন আপনি বলেন আমাকে, সে যে পরিবর্তনটা করে কিসের ভিত্তিতে করে? সে পরিবর্তনটা করে এই ভিত্তিতে যে সে তার ব্রেনে একটা ইমাজিনেশন করে রাখছে, ইমাজিনেশনের মাধ্যমে একটা ছবি ক্রিয়েট করে রাখছে এবং সেই ছবির সাথে মিলিয়ে বাস্তবে সে তার রূপ দেওয়ার চেষ্টা করতেছে। সেজন্যই সে বারবার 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 চেঞ্জ করতেছে, রিকল করতেছে, চেঞ্জ করতেছে, রিকল করতেছে, অ্যান্ড ফাইনালি সে যখন তার ইমাজিনেশনের সাথে ইমাজিনেশনের সাথে বাস্তবে মিল পায় তখনই কিন্তু সে আঁকা আঁকি বন্ধ করে দেয়। তার মানে হচ্ছে সে কি করেছে, তার brain প্রথমে আপনার কাজটা শেষ করেছে, পরবর্তীতে সে এটাকে এক্সিকিউট করার চেষ্টা করেছে। brain নিয়ে যেহেতু কথাবার্তা হচ্ছে সেহেতু গত শতাব্দীর একটা রিসার্চের ধারণা দিয়ে আপনাদের বোঝানো যায়, সেটা আমার মনে হয় আপনারা সবাই এই ঘটনাটা শুনেছেন অথবা অব্যাহত আছেন। সেটা হচ্ছে একজন বিখ্যাত বায়োলজিস্ট, সাইকোলজিস্ট এবং জেনেটিসিস্ট এর একটা রিসার্চ, তিনি তার নাম হচ্ছে ডাক্তার কার্ট পল রিচার। তিনি দুইটা ইঁদুর দিয়ে একটা রিসার্চ পরিচালনা করেন। সেটার মাধ্যমে বোঝার চেষ্টা করেন আসলে মানুষ মানুষের brain কিভাবে কাজ করে, ইঁদুরের brain কিভাবে কাজ করে, আমাদের বিশ্বাসের যে শক্তিটা সেটা কিভাবে কাজ করে। তিনি এক বালতি পানির মধ্যে দুইটি ইঁদুরকে ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পনেরো মিনিট পরে তিনি খেয়াল করলেন, অথবা সাঁতার কাটার পনেরো পনেরো মিনিট সাঁতার কাটার পরে ইঁদুর দুটো মারা গেল। তিনি পরবর্তীতে একই ঘটনা আবার পুনরাবৃত্তি করেন, আবার দুইটা ইঁদুর দিলেন এক বালতি পানির মধ্যে।
ইঁদুরগুলো প্রায় পনেরো মিনিট সাঁতার কাটার আগ মুহূর্তেই তিনি ইঁদুরগুলোকে তুলে ফেলেন এবং তুলে ফেলার কিছুক্ষণ পরে তিনি আবার ইঁদুরগুলোকে একই পানিতে ছাড়েন। ছাড়ার পরবর্তীতে দেখা গেল ইঁদুরগুলো প্রায় ষাট ঘন্টা প্রায় ষাট ঘন্টা সাঁতার কেটেছে। এখানে লক্ষণীয় বিষয় হলো এই যে প্রথমবার যখন তাই তিনি ইঁদুরগুলোকে, মানে যে ইঁদুরগুলো মারা গেছে সেগুলোকে পানিতে ছাড়ছিলেন, সেগুলো কিন্তু মাত্র পনেরো মিনিট সার্ভাইভ করেছে। পরবর্তীতে তিনি যখন আরও দুইটি ইঁদুর দিয়ে এক্সপেরিমেন্ট করান, তিনি কিন্তু পনেরো মিনিট হওয়ার আগেই ইঁদুরগুলোকে একবার সার্ভাইভ করার সুযোগ দিয়েছেন অথবা পানি থেকে তুলে নিয়েছেন। এবং পরবর্তীতে তিনি যখন আবার পানিতে ছাড়লেন, তখন ইঁদুরগুলো এই সার্ভাইভের আশায় অথবা এই যে বাঁচার একটা সম্ভাবনা আছে, আমরা যে বাঁচতে পারি, এই বাঁচার একটা বিশ্বাস থেকে ইঁদুরগুলো সার্ভাইভ করেই গেছে, করেই গেছে, সাঁতার কাটতেই ছিল, কাটতেছে, সাঁতার কাটতে কাটতে প্রায় তারা ষাট ঘন্টা সাঁতার কাটছে এবং পরবর্তীতে ইঁদুরগুলো মারা গেছে। তো এখান থেকে এটাই বোঝা যায় আসলে বিশ্বাসের শক্তি কতটা ইম্পর্টেন্ট অথবা বিশ্বাসের শক্তি দিয়ে কি কি করা সম্ভব। যেখানে এক দুইটা ইঁদুর মাত্র পনেরো মিনিটে মারা গেছে, সেখানে ঠিকই অন্য দুইটা ইঁদুর প্রায় ষাট ঘন্টা বাঁচা বেঁচে ছিল। তো এখান থেকেই বোঝা যায় আসলে আমরা আমাদেরও জীবনে আমরা ষাট ঘন্টা সাঁতার কাটার মতো এনার্জি নিয়ে অথবা শক্তি নিয়ে জন্মেছি অথবা আমাদের বিশ্বাস আছে, কিন্তু আমরা আসলে সেই পর্যন্ত আমরা ড্রাইভ দিই না অথবা চেষ্টা করি না, আমরা ওই পনেরো মিনিট পর্যন্তই সাঁতার কেটে হাঁপিয়ে যাই। তো আজকে কি নিয়ে কথা বলবো বুঝতেছিলাম না, ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। See in the next video, bye bye.